আসসালামু আলাইকুম, আমি প্রিসিলা বলছি নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা কথা বলবো একটা বড় ভাইকে নিয়ে, একজন ইউনিভার্সিটির শেষ পর্যায়ের ছাত্রকে নিয়ে, একজন তরুণ ছাত্র নেতাকে নিয়ে, একজন তরুণ সমাজ সেবককে নিয়ে, একজন প্রতিবাদী মানুষকে নিয়ে, এক বাবার স্বপ্নের সন্তানকে নিয়ে, আমার গ্রুপের একজন অ্যাক্টিভ সদস্যকে নিয়ে, যিনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন প্রতিনিয়ত, যিনি মৃত্যুকে ভয় পাননি ন্যায়ের পক্ষে কথা বলতে। কেউ বিপদে পড়লে ছুটে যেতেন, কখনো চিন্তা করতেন না নিজের লাভের। ছাত্রনেতা হয়েও কোনো লোভ তাকে স্পর্শ করেনি। আমার সাথে পরিচয় ফেসবুকের মাধ্যমে 3 বছর পূর্বে। অনেক স্নেহ করতেন আমায়। একদিন আমায় ফোন করে বলেছিলেন, আমার এলাকার একটা ভিক্ষুক দুটো পা নেই, মাটিতে গড়াগড়ি করে ভিক্ষা করে, তুমি যদি পারো একটা হুইল চেয়ারের ব্যবস্থা করতে। লোকটিকে হুইল চেয়ার দেওয়ার পর কী যে খুশি হয়েছিলেন তিনি, ভাষায় প্রকাশ করতে পারবো না। ভ্যালেন্টাইন্স ডেতে কুমিল্লা ধর্মসাগর পাড়ের পার্কে ঘুরে ঘুরে গরিব অসহায়দের উপহার বিতরণ করেছিলেন আমার পক্ষ থেকে। গরিব মানুষকে খাবার দিয়েছিলেন বহুবার। উনি ছিলেন আমার টিমে জয়েন করা প্রথম কোনো ভার্সিটির ছাত্র। গতকাল এক সড়ক দুর্ঘটনায় আমাদের ছেড়ে চলে যান এই ভাইটি। ফেসবুকে নিউজটা দেখে বিশ্বাস হচ্ছিল না, এখনও বিশ্বাস হয় না, কিন্তু এটা সত্য, আমাদের একদিন চলে যেতে হবে। কখন কার ডাক আসবে কেউ জানে না। তবে আমরা যেন একটু সাবধান হই। গত এক বছরে আমার পরিচিত অন্তত 5 জন মোটরসাইকেল দুর্ঘটনায় মারা গেছেন। মোটরসাইকেল আমার চোখে একটা ডেঞ্জারাস ভেহিকল। প্লিজ সবাই মোটরসাইকেল চালানোর পূর্বে, বিশেষ করে হাইওয়েতে মোটরসাইকেল চালানোর পূর্বে বিষয়টা একটু বিবেচনা করবেন। আপনার শখ বড় নাকি আপনার জীবন বড়? নিজের কথা ভাবুন, পরিবারের কথা ভাবুন, প্রিয়জনদের কথা ভাবুন। আমাদের এই সজল ভাই আর কোনোদিন আমার লাইভে আসবেন না, আর কোনোদিন আমায় ফোন করবেন না, আর কোনোদিন ফোন করে আমায় বলবেন না ছোট বোন কেমন আছো, আর কোনোদিন আমাকে ফোন করে বলবেন না ছোট বোন বাসায় নেটওয়ার্ক থাকে না, তাই তোমার লাইভ দেখার জন্য অনেক দূরে রাস্তায় বসে আছি। আর কোনোদিন ধর্মসাগরের পাড়ে আড্ডা দেবেন না, আর কোনোদিন মোটরসাইকেল নিয়ে এখানে সেখানে ঘুরবেন না, আর কোনোদিন কারো মৃত্যুর বিচার চেয়ে ব্যানার হাতে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না। ভালো থাকবেন সজল ভাইয়া, ভালো থাকবেন জান্নাতে। সজল ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।